মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই হইছে আমার মক্কেল। আমার মক্কেলে বিয়া হইয়াছে আপন হালিরে, আপন হালিরে বিয়া করবারই বা হালি হইছে আধা ঘরবালি।
Objection your honour, objection. হালি আবার আধা গরবালি কিবা? হালি হইছে বোনের মতন।
বাইগান।
হ্যাঁ, হালি আবার আধা গরবালি কিবা হয় কিবা?
নিটকার মাথা, তোমার হালিরে বিয়া হচ্ছে।
এই রং করতেছে গলি, জজ সাহেব রং করতেছে, আবার আজকে রং করতেছে গলি।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই আমার মক্কেলে ওর হালিরে বিয়া হচ্ছে, কারণে ওর আগের বউ আয়া কেস করে দিছে। কেস মোতাবেক আমার মক্কেল আজকে কাঠগড়ার সামনে, এই কাঠগড়ার বিচারে আমার মক্কেল রে আমি সহি সালামতে বিচার ত্যাগ করিয়া পরিষ্কার নিবার চাই।
অবজেকশন your honour, case তো করবারই ভা। আপনি যদি গরম পানি খেয়ে আরেকবার কুসো যে কুলি করুন, কেস করতে না কি করবো? ডান্স করবো?
এই যে তোমার বান্ধব গিয়া কুলি করছে বেড়াইয়া, অনলাইনে ঠুসি মেরে না খড়াই অ্যালবাম বেড়া।
দেখুন দেখুন, এরা গুলি ফট করে স্যাপ মিললাম, আর এগুলো আসা টুপি খুললাম মিললাম আর বা।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই যে দেখুন আমার মক্কেলের প্রমাণ। আমার মক্কেলে কিন্তু এটা কমজোরি বিয়া হচ্ছে না, ওর হালিরে যেহেতু বিয়া হচ্ছে একটু জোর দাদা করুন লাগবো। এই যে আমার মক্কেলে এনো টিপ মারছে, টিপ মাইরে বিয়াটা হইরে আর তোর হালিরে।
রিটার্ন অবজেকশন জজ সাহেব, রিটার্ন অবজেকশন। এই সেই হচ্ছে গোলাবালা, এটারে বাইলবুল দিয়ে হারাই দন, সেই হচ্ছে লেখাপড়া, এটা গুমের মধ্যে বোধ টিপটা লইছে, সেইটা কিন্তু আমরা শিক্ষিত।
অবজেকশন মিস্টার ওনা, যাইতে তুই উকিলগিরি করবা তুই বই একটু যে আমি মারিয়ে লই, তুই আর আমি তো একেই। এ বড়া সুতের উহিলাই না বড়া, হালি রে হ্যাঁ বিয়া করবো যে কইছে, হালি রে যে সময় হ্যাঁ বিয়া করিয়াও তো পারে, পরবর্তী হ্যাঁ ফার্স্টে গেলে বিয়া করলো না। হালি রে।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, পরবর্তী যেটা নাকি ওর হালিরে বিয়া হচ্ছে আগে করছে না, কারণ ওর হালি আছেন ছুড়ু।
Again objection, again objection. একটু ছুড়ু আছিস না, সালামি করিস না।
হ্যাঁ বেড়া, আমি সালামি হরতাছি বেড়া, এটার বয়স শুন লাগতো না।
সুতের উহিলগিরি করবো যে সময় এই বেডি রে বিয়া করছে জলসাপ, এই বেডি আর এই বেডি তার এক বছরের ব্যবধান না। তুমি যদি বিয়া করবাই তা তুমি ফার্স্টে তোমার হালি রে করতা। হ্যাঁ, this is point disputed.
objection মহামান্য আদালত, ম্যাজিস্ট্রেট শামসুল হক বেশম নাকি আমার মক্কেলে অতি বিয়া করছে তার বড় বোন এলে দ্বিতীয় পক্ষের মক্কেলের বড় বোন, তে এর ছোট বোন গেছেন গা মালয়েশিয়া দুধ চা খাবার।
হ্যাঁ আচ্ছা।
মহামান্য আদালত আপনি যদি কইছুন আচ্ছা ওহন লাগুন তা লেন্ডি কাচ্চা, এই বেডি গেছে গা মালয়েশিয়া দুধ চা খাবার। আমার মক্কেলে মালয়েশিয়াতে নেই, এই বেডি আওয়ার পরে আমার মক্কেলে দেখি আর চোখ মুন্দার পাইছে না, চোখ মেলায় ঠাস করে গিয়ে বিয়ে হয়ে গেছে।
Objection your honour, your honour. এত ফার্স্টে তুই রং করছস। আমি জানা মতে মিস্টার মহামান্য আদালত শামসুল হক সাহেব উনি কিন্তু ডলার ডলার দে ডলার দে।
হ্যাঁ কিন্তু দুধ চাই খাইছে না, হ্যাঁ খাইছে কফি, কফি, কফি খাইছে। হ্যাঁ
মাইনা নিছি, হ্যাঁ কবি খাইছে, হ্যাঁ কবি খাইয়া যদি 2 দিন পরে আয়া তো তে হয়তো আমার মক্কেলে তার উপরে নজর দিত না। এ আইছে 3 মাস পরে, মুহের মধ্যে কিছু বরুণ সরুন আছেন ভালো দেয়া গেছে না। 3 মাস পরে আওয়ার পরে পুরা টাকাটা
Return objection your honour, return objection.
এই বেটা সাতার রিটার্ন আমার রিফিটটাই হারা গেছে না, ছটা কলমে নাকার কমর ভাই
এই যে
হ্যাঁ বেটা সুইটার উহিল তুই বেটা
গেলবাম।
হ্যাঁ বেটা, লেন্ডি মারছিস তুই কি উকিলগিরি করবি? দেখছস কোন তরিকা আছে? উড়া উড়া এটা উড়া।
না লেঙ্গি মারাম তো, লেঙ্গি মারার পজিশন হয়ে আইতাছে।
ওরা বোঝে না।
Objection your honour. ওই মহিলার যে বর্তমান যে হ্যাঁ স্বাধীনতা যে খর্ব করছে, হ্যাঁ যেহেতু হুদ্দর আপন বোন, এক মার ফেডের এক বাহের ফেডের, ওই বোনের যেহেতু হের মক্কেলে বিয়া করিয়াছে, এটা অত্যন্ত ভাবদায়ক করছে। তুমি কোনটা কও?
আমি কি এটাই কই?
এই যে এই যে এই যে point of the notice in the খাতা, হ্যাঁ তো এইটাই কও।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেলে যদি ওর হালিরে বিয়া করিয়া ফাপ হইছে, এই যে দেখুন প্রমাণ তালিকার মধ্যে টিপ কেন বুঝতে বেরিয়ে দিছে বড়া।
রিটার্ন অবজেকশন your honour, আমি তো আগে টিপটার কথা কইলাম যে সেরি হইছে শিক্ষিত, টিপটা তো এর মাঝে বাইল মেরেও দিতে পারে। এই আসামি নো আসামি হয়ে জিজ্ঞেস করে লইয়ার ফাইন।
আমি ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই
হ্যাঁ
অনার অনার অনার, তোমার সবুজ থাকলে দাও।
আমি দ্বিতীয় বকারে এই মক্কেল আমি কাঠগড়াত হাজির করাবার চাই, অনুমতি দিন।
অনুমতি দেওয়া গেল, এলার নামে হেরে হেলার ওড়াও। আচ্ছা, এই সবুজ তো কি কি প্রমাণ হইতাছে?
সবরটা ধরে ধর, ধরে ধর।
এই যে দেখুন জজ সাহেব, এই যে বড় ফান্ডা, এটার ভিতরে আছে না ছোট ফান। হ্যাঁ, এটা আলাইন অঙ্কটা মিলাই দিন, এই 17টার ভিতরে কিন্তু তার হালি পরে। আমি অঙ্কটা বুঝছে দেখুন।
ম্যাজিস্ট্রেট শামসুল হক এই বড় বানের ভিতরে যদি সুটটা ভরে তে আবার কেস মামলা কে আমার মক্কেলের উপরে? আমার মক্কেল তো তারে বাগাই আনছে না।
You are honour, you are honour,
এই your honour না, your honour.
O
তাল মিষ্টি খায় চলে সব তো বের বাজাস তুই।
you are honour. Objection mister Shamsul Haque সাহেব, এই যে দেখেন আমারটা অত্যন্ত আধুনিক ধরনের প্রমাণ আছে। তারার যে ফুল বাগিচাটা, তারার যে ফুল বাগিচাটা, তারা দুইটা বোন এনে এক লগে সারাদিন ফুল বাগিচার মধ্যে পানি দিত। হের যে মক্কেল মিস্টার মুস্তু, হ্যাঁ উল্লু, ওই কি করতো, এ ফাঁস দাঁতে ঢুকে হারিয়া হের বউ তো হের হালির লগে পাইপের মধ্যে ধরে রাখতো। এই যে পাইপ, এই যে পাইপ। অবজেকশন মিস্টার ওনার, এই পাইপের মধ্যে হ্যাঁ কে লেগে ধরবো, হালির পাইপ কে লেগে ধরবো, তুই ক।
Objection magistrate Shamsul Haque, হালির ভাই ধরার কারণে একটাই, আমার মক্কেল ওর হালি যেই ভাইটা পানিটা দিত, ভাইটা অত্যন্ত ভার, বুঝুন বুঝুন।
এই ভাই বর হালিয়া দইরা গাছ পানি দিবার না, আমার মক্কেলে সহযোগিতা করে দিছে। এটা কি আমার মক্কেলে ভুল করছে?
Return objection. ঠিক আছে মানছি পাইপবার হ্যাঁ পানির মধ্যে দৌড়ছে, এটা লাগে কি হ্যাঁ বিয়া করে এলো সালামি করস বাড়া সুইটার হিলগির করবার আছস? হ্যাঁ
ইংরাজিতে কোবাইছি দানা বিষ আর বাম রে আজকে তোরে।
শর্তা কলমেন না দুন অর্ডার বোবা বানাই হালবাম।
এটা এটা দা মাইরে একটা সাবা সমান হয়ে গেলাম বাড়া।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি
অর্ডার অর্ডার অর্ডার, এই অর্ডার অর্ডার। আসামির কিছু জিগাও থাকলে জিগাও।
ও অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি এই দ্বিতীয় পক্ষের মক্কেল রে কিছু জিগাবার চাই।
ইজাজত দেওয়া গেল,
তোমার যে বিয়া হচ্ছে, তোমার বোন জামাই মানে তোমার বিনি জিজু যেটা, এটা তোমার ইচ্ছা, আমার কোনো আয় না। তোমার যে বিয়া হচ্ছে তুমি নিজে ইচ্ছাই বইছো না তোমার জোর করিয়া করছে?
আমি নিজের ইচ্ছায় বইছি।
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক এই দেখুন জবানবন্দিতে আইছে, নিজের ইচ্ছাই বিয়া বইছে, আমার মক্কেলে জোর করে বিয়া হচ্ছে না, ওর বড় মিডিয়া কেস করে দিছে। আজকার বিচার আমার মক্কেল রে সহি সালামত নে আসাম চাই।
রিপিট অবজেকশন your honour. আমি আসামি মস্তুরে কিছু একটা জিগাইবার চাই, যদি আপনি অনুমতি দেন।
দেওয়া গেল অনুমতি,
তুই জিগা তুই জিগা তুই জিগা।
মস্তু, তুমি বিয়ার আগে কিছু একটা হইছিন হইছিন?
না হেরুন কিছু না, হেতে গুরাঙ্গানি পারছি, ফুচকা খাইছি, মোমো খাইছি,
হ্যাঁ মানে ও মম মানে মম, হ্যাঁ এরকম কিছু একটা হইছিন। অবজেকশন your honour, বিয়ার আগে হ্যাঁ দ্রব্য গড়াই আছে গলি, বুঝছেন যে ফার্স্টটা বিয়ার আগে হ্যাঁ দ্রব্য গড়াই আছে, হ্যাঁ খালি ওখানে সব সেবদা লেপ দিতেছে, এক কলি আছে সর খাই আলবো।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেল হইছে তে হাত কালা মনটা বিরাট সাদা। মোমো খাওয়ার কারণ হইলো মন বালা, এনি টাইম মোমো খাও, খাও না?
মোমো খাই, ফুচকা খাই।
হ্যাঁ বুঝছি। তুই কোনটা কর?
আমি তো এটাই কই, কিন্তু কথা হইলো তোর দুইটা কথা আমি জিগাই লই। তোমার যেহেতু কেলা অবজেকশন অবজেকশন বলে আমি আপনার থেকে হুকুম চাই দুইটা কথা জিগাইবার লাগিয়া।
অর্ডার দিছে না তো।
অনুমতি দেওয়া গেল।
অনুমতি দিছে, অনুমতি দিছে। তোর আর দূরে যা। আচ্ছা তুমি যেহেতু একটা টাকতরম ফুলা, তোমার বউ যেহেতু একটা জেতা বউ, জেতা বউ থাকা সত্ত্বেও তুমি যে তোমার হালিরে যে বিয়াটা করছো, এটা কি তুমি কি তোমার সেই বউ আর কি অনুমতি লইয়া করছো না অনুমতি ছাড়াই করিয়াছ?
বেড়া সাঁতার উকিল বেড়াই বেড়াই বিয়ে একটা না দশটা করবো, বেডির অনুমতি লাগবো বেড়া।
এই বেড়া গাঞ্জা খাইছস তুই?
হ্যাঁ
রিপিট অবজেকশন your honour, তুই গাঞ্জা খাইছস?
মনটাই লইতাছে সুইটার।
এ তুই কোন মানতাছস না, তুই গাঞ্জা খাইছস? গাঞ্জা খাইছস?
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই হইলো আমার প্রমাণপত্র। আমার মক্কেলে মোমো খাই তোর হালি শরীরে লইয়া, ওর হালি শরীর মন বালা ফেস টু ফেস মিলে গেছে, মিলে গেছে কারণ এই ওর হালি চিনি দিছে, আমার মক্কেলে সাইটা খাইছে।
খাওয়ার পরে ওর বেডি এই যে বড্ডা বড্ডারে দা যায় না, কারণে হালিরে দা নিছে।
যায় না কে, যায় না কে?
রিপিট অবজেকশন র, রিপিট অবজেকশন। আমি জানা মতে, আমি জানা সত্ত্বে, আমার যে মক্কেলের বাপে কোয়া মতে এই মোমো, এই পুস্কা, হ্যাঁ যে আগের বউরের বিয়ার আগের কিন্তু হ্যাঁ খাওয়াইছে, আমি অস্বীকার যাইতাম না, কোনটা কোন?
আমিও তো এটাই কই।
এই যে খাওয়াইছে খাওয়াইছে।
মানসি খাওয়াইছে, অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, মানসি খাওয়াইছে, কিন্তু সেটা খাওয়ানো হয়েছে জোর জবরদস্তি, যেটা নাকি আমার মক্কেলের হেরেদা যায় না, জোর জবরদস্তি পকেটে পয়সা বাইর হয় না, ও টাইনা নিয়ে নিয়ে ফুচকাওয়ালারে পয়সা দিচ্ছে। জিগাইয়া দেখুন অনুমতি হাসান আমি।
Repeat objection, your honour, repeat objection. হ্যাঁ, যে ফুচকা খাওয়া, মোমো খাওয়া, কে আগের বউয়ের হেডার খাওয়ার পান, এটার মুখ নাই, এটা কি দেখা? আহা তাহলে তো দেখা।
এটার মুখ আছে, এটার মুখের ভিতরে দা চার আঙ্গুল যায় না করে ফুচকাও যায় না।
Again objection, again objection. আপনার যদি অনুমতি পাই, আমি যে আগের যে বউ আপনার সামনে প্রস্তাব করবার চাই আর দুধ দিয়া কথা হমহাল্লি হিসাবে জিগাইবার চাই, কোনটা কোন?
রিপিট অবজেকশন। তুই আগেই কর, লেন্ডে মার, তোর দিকে ডরাই না, তুই লেন্ডে মার আগে।
এই রে বেটা, র, লেন দি মারা লাগবো।
অর্ডার, অর্ডার, অনুমতি দেওয়া গেল।
কোন লইস না এমনিতে।
Thank you mister মহামান্য আদালত, thank you.
দহাই দেম দর্শক।
তুই কোনটা কর?
তেড়েই কই।
আচ্ছা, আপনার যেহেতু আপন জামাই জেতা, উনি যে আপনার আপন বোনেরা বিয়া করিয়াছে, ওটা থেকে আপনি খুশি না আপনি বেনারাস?
আর নাকি উকিল না মক্কেল? আমার জামাই বিয়া করছে তবে কি হুদ্দার বোনেরে, তা আমি এটা খুশি হইয়াম?
এই যে এই কথাটা বাহরবার লাগিয়ে point to the notice in the খাতা সহ কলম। হ্যাঁ, যেহেতু বেখুশি মানে খুশি না নারাজ, এই কথাটা বাহরবার লাগিয়াই। আর আপনার এনতে যে হে যে বিয়াটা করিয়ালু আপনার হালিরে, আপনি কি সামান্য কোন ধরনের ইঙ্গিত প্রত্যঙ্গ কিছু পাইছেন না আগে পরে?
কি ভাই, আমি তো ভাবছি হালি বলে আদর করে, হ্যাঁ ডেলি ডেলি ফুচকা খাওয়াইবা লয়ে যা, মোমো খাওয়াইবা লয়ে যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেলে তার হালিরে ফুচকা খাওয়াবার লই যা, মোমো খাওয়াবার লই যা, এই বেডি জানে, জানা সত্ত্বেও যে কোনো লিঙ্ক ছাড়া তো বাইরে লয় না। ওই কি ওই না, তা আমার মক্কেলে যে সম বাইপাস জায়গা ওর হালিরে লয় রে, যে সম ব্রিজের উপর উঠে, সেই হে সোমবালা দেখে হারছে ওর বাহে দেখে হারে ওটাই কইছে, ও কইছে না আমার বোন যেটা মলো হেডা করো। তা আজকাল বিয়া করে আসছে, তুমি এনে কার তলে কেস করছো কে?
Repeat objection, your honour, repeat objection. হ্যাঁ, যে তা আলাপ আলোচনা নুড়াইতেছে, এটা গুলি আদালত তো হারাম, হারাম এটা।
হারাম। তুই তাহস কই আরামের কিছু বুঝস? শর্তা গলমে নাড়ু রক সিরিয়াল বাম্বড়া।
তোরে গুলি হন সাড়ন মেরে গুলি মাথার চুল ব্যক্তি লইয়া মুহ।
মারস না কে?
মানুষ তুই আর খারতা দুনা সাসা তো যাও তো ভাই তারা।
আমরা যে রাগ করতাছে না কে লিয়ে জানি।
তোর রাগ উঠবো, তোর কেন কাম মারুন লাগবো।
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক কানো কাম মারবো, দুই কুলে আজকে বিচার শেষ।
Objection your honour.
এই কি এর অবজেকশন?
হ্যাঁ, রিটার্ন অবজেকশন। আমি মস্তুরে কিছু জিজ্ঞাসা পারছি আসামি মস্তুরে।
ইজাজত দেওয়া গেল, জিগাও।
অনা তুই জিনিসটারে কিবাই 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 মিলাইছস মস্তুরা কসে ভাঙ্গিয়া।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেকে কাজ করে নাই। তো পছন্দ হয়েছে, বিয়া করে লিবরেছি।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক।
কেয়ার অবজেকশন? নালাপ শেষ হয়েছে, এক খা সর মারে সিধা করে উড়ে হালাই দম সিধা হে বলে নিয়া সিধা হালাই দম হে বলে নে উড়াইয়া।
মারিয়ে দে, মারিয়ে দে, মারিয়ে দে।
দেওয়ান দেওয়ান উকিলে কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে, সর্তা গল মারা আরম্ভ করে দিব, বাইক গিয়েও থামাইতাম না কই দিলাম।
এই না বেড়া, খালি সত্তা গেল আলকা সুটের উহিল বেড়া তুই।
হ্যাঁ
হ্যাঁ,
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক।
দশাপ
ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেলের এরম গুড় গেছে কারণে অনুমতি নেওয়াটা একটা না যায়। আমার মক্কেল যদি উল্টি মারে আমি হসে করতে পাম।
কোনটা কও? এনে ঠিক কইছি।
তাই যেটা নাকি আমার মক্কেলে বিয়া হইরে আসছে, তারা দুই বোন সুন্দর, আর আমার মক্কেল এলকা অনই সংসার করে খাবো।
Repeat objection, repeat objection. এখন কিন্তু আমি কিছু কিছু প্রাইভেটও ঢুকতাছি, আমি কিন্তু প্রাইভেটও ঢুকতাছি। বেড়া তুই যে এই বালু যে দৌড়তাছ, তোর বড় জিরা যে বিয়া দিছস, আমার কিন্তু আপন চাচাতো ভাই। আমার কিন্তু আপন চাচাতো ভাই। এখন যদি আমি লাগাই দিই তোর যে সুডুজি, তোর সুডুজিরা যদি লইয়ে কিরম বুঝছ না তুই?
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার ছুড়ু জি যদি মন খোলাসা করে জায়গা একবার লগে জায়গা আমার কি ছিড়া গেল।
Repeat objection, repeat objection your honour, repeat objection. এটা নিশ্চয় গাঞ্জা খাইছে, নাহলে নিজের জিয়ার কথা এরকম হওয়া করতো না।
এই বেড়া ছাতার উকিল হইছে বেড়া, বিচারের তুই কি বুঝ?
এক দুই লইরেছে, লইরেছে।
আসি না হনো শুরু কর।
আইরা গেছে, আইরা গেছে।
তিন কোণের আগে লড়াম আছে।
Order, order, order.
Objection magistrate Shamsul Haque, যেটা নাকি এই মক্কেল, এই যে দহন দ্বিতীয় পক্ষের মক্কেল রে আমি কিছু জিগাবার অনুমতি চাই।
অনুমতি দেওয়া গেল, জিগাও।
তোমার বোন হুদ্দর, তোমরা দুই বোন, তোমার জামাইয়ের লগে বাইক গিয়েছে, অন্য অন্য গেছে না, অন্য অন্য গেলে তুমি বেড়াবার যাবার পাইতা না, পয়সা কুড়ির দরকার, আবি যাবি দেখবার পাইতা না, তুই এক লগে বিয়ে হয়েছে।
Return objection, return objection your honour.
Return objection, আমার অবজেকশন হারা গেছে।
জজ সাহেব, এর গুলি সাপ মিলে আমার কমর বসাই হার বাপ গুলি যা বাপ গুলি খুব খারাপ তার।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, তোমার তো এক লগে সংসার, তোমরা মিল্লা জিল্লা করো বালা, তোমার বাড়ি এটা বানাই দিব, হেডার বাড়ি হেনু বানাই দিতেছে, অসুবিধা কি?
Repeat objection. এই বেটা, উকিলগিরি করবার আইছস? হ্যাঁ, আপন বোনেরে ঘর বানায় দিলে আপন বোনেরে নিজে জামাই দেলবো? হ্যাঁ, সুট্টাল উকিল।
আরে বেড়া, বিয়া যেটা কইরা আসছে তে ফট করে মিলাই দে সাইডা কইতে লইছ?
মাত্র 30,000।
তোর দুইজনের।
সিধা সিধা এবার এই কুড়ার বাইরে গেছিস রে, কই পাইছিস রে? কুড়ার বাইরে যায় উকিল আলাপ করা হারাম।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, কুড়ার বাইরে গেছে কারণ একটাই, হে আমার তো গলা ধরে দা আমার লই গেছে, এটা আমার চাউল লাগবে।
হ্যাঁ,
Order, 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 order.
Repeat objection mister মহামান্য আদালত শামসুল হক সাহেব, আমি যে হের মক্কেল মিস্টার মুত্ত কালাবানু, আমি হেরে দুই কথা জিগাইবার চাই।
ইজাজত দেওয়া গেল।
মিস্টার কালাবানু, তুমি যে হের হালিরে বর্তমান রাখছো, তোমার হন সংসার আপাতত কিরম চলতাছে?
একদম অত্যাধিক সুন্দর।
এই যে মিস্টার অবজেকশন মিস্টার শামসুল হক সাহেব, হ্যাঁ অত্যন্ত সুন্দর চলতাছে কইছে, কিন্তু এনে কথা আছে কি, যেহেতু হালিরা বিয়া করছে, তোমার যে আগের বউ মানে তোমার হালির বড় বোন, ওহন হের লগে তোমার কোনো যোগাযোগ আছে? এরকম ধরনের কোনো রাইতের যোগাযোগ হোক, ফোনের যোগাযোগ হোক বা চোখের যোগাযোগ হোক বা না?
Return objection your honour, return objection. এই বেটা কি হকলানুকে কি বুঝাবুঝি করে আলি তোরা এখন যেটা হতো এটা হইছে আদালত তো হারাম হারাম।
কি শর্তা কলমের ভাঙ্গা ফেলাই তো মো।
এই যে শুনুন, এই বাইনে বাইনে চেপে।
বুঝে না।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, যেটা নাকি আমার মক্কেলের লগে হারি হারি চলতো না। আই বেটা ধরে বেটা হানু যা।
Return objection your honour, return objection. মক্কেলে কি কইছে বুঝছুন? কয় হ্যাঁ জিত দেন, তারা জিত দুন লাগে, হ্যাঁ বলে একটা সেরি আছে সাবালিক, হ্যাঁ হেনু দান্দা ধরছে হেনু। আমি মিছা কথা কইতাম না, আমি পয়সা ঘুষ খাই না।
Objection magistrate Shamsul Haque.
Return objection, return objection, return objection. তুমি এটার উপর পারবে না, আদালত কইলে আছে 10,000।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, যেটা নাকি মক্কেল আমার শরীরে বিয়া করবো, এখন আমার মক্কেল এটা না, আমার মক্কেল এটা।
ওখানে সাপ মিলে মারে সেটা মাথার চুল নেমগা কে ওখানে এটা কে আমরা ওখানে আমার মক্কেল এটা ওখানে আঙ্ক।
Return objection, return objection mister Shamsul Haque সাহেব, যেহেতু হালি আধা ঘরওয়ালি, হ্যাঁ বিয়া করবই, হ্যাঁ পরবর্তী আরেকটা করব, কোনো অসুবিধা নাই। আমি হ্যার মক্কেলে দুই কথা জিগাইবার চাই।
ইয়ে
তোমার কিছু কবা থাকলে কও, পরবর্তী তোমাকে অনুমতি দেওয়া যাবো জিগাবার।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই মক্কেল দুনিয়ার খারাপ।
কে
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই মক্কেল এরম খারাপ আর কবার মতন নাই। সেদিন কে গিয়ে কানো ধরা পড়ছে, ধরা ভরিয়া দর ভরিয়া আইতে বেলা হাফ প্যান্ট খুলিয়া তুইছে, এই হাফ প্যান্ট কোথায় সাইডটা হুতা বাই গিয়ে আছে, কুতার জিরবা সাক্ষী।
Return objection, return objection. হ্যাঁ যেহেতু ছেলে মানুষ, হ্যাঁ যেহেতু মর্দ মানুষ, হ্যাঁ ধরা পড়তেই পারে, কিন্তু পয়েন্ট অফ the notice, যে ধরনের আমরা খেলতাছি সেই খেলার মধ্যে আয়ো হ্যাঁ হালিরে বিয়া করছে, হালি হইল কি হালি হইলো। এই বেটা তুই ধ্যান দা শুনিস, উহিল সাহেব তোর উহিল বুড়ি করবার আছো।
হ্যাঁ বেটা আমি শুনতে না।
ক পিরিত কাটা কবি ক।
কইতাছি হুন, এই হুন, যদি মিস্টার ওয়ানার যদি বউ মারা যা, বউ মারা যাওয়ার পরে কিন্তু বউ জিন্দা তাহার পরেও নিজের আপন বউ যদি অসুখ বিসুখ থাকে, তাহলে এই বউয়ের বাপে নিজে উজ্জাই নিজের সুড়ু বোনেরে মানে ওর হালিরে মক্কেলের হালিরে নিজের জামাইয়ের হাতে তুলিয়ে দেয়। এই গতিকে আমি এটার ঘরে আছি, হ্যাঁ ব্যাগ করতেই পারে হালিরে।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক বিয়া করতে পারে মানছি।
এই বেটা অবজেকশন, তুই শরীরে টাচ করস কে লিগা? শরীরে টাচ করবে কে লিগা আমার মক্কেলের?
জুস জুস ওয়াল ওয়াল ফার্ম is নয় আবে কিউ জুস।
কাম ছিড়ালেন বাড়ি মেরে।
হ্যাঁ, সিংসং ফাইলিটিস টু পাড়া।
দেখো হে মাইরা ইংরাজি বাইর হতাছে।
This is not রাগারাগি, অনলি খালি মুহে ফাইটিং ফাইটিং। হ্যাঁ
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক ওর মক্কেল এই দ্বিতীয় পক্ষের মক্কেল রে সেদিন কা যেন হাফ প্যান্ট থুই আইছে, সেদিন কা এই হাফ প্যান্ট লই রে গেছে থানা গিয়ে রে কেস একটা করছে। হে নুই এই উকিলে গাঞ্জা দুই কলবি খাই আইরা 50,000 টাকা লয়ে কেস ডিসমিস করে দিছে। আজকে আমার মক্কেলে কেস করছে দেখা উকিল দুধ
এই বেটা তুই বেটা গান দাও কথা এনে কোস কে লিগা?
রিপিট অবজেকশন,
হ্যাঁ
স্লিপ স্লিপ করছে স্লিপ।
Repeat objection.
গাঞ্জার আলাপে নয় ক্রস কে লিগা?
এ কান পাতারে ছয় না আইবি রে, খালি বাইরে যাস গা। Repeat objection your honour, repeat objection. এই মস্তু হ্যাঁ অন কইতাছে মস্তুর বিরাট দোষ, কিন্তু মস্তুর কিচ্ছু দোষ নাই, কিচ্ছু দোষ নাই your honour. এই মস্তু হ্যাঁ যে দোষটা দেখা লাগছে হাফ পেনের মিয়া খলিফা সাক্ষী, কিন্তু তার আনা হইতেছি না, তার চশমাটা খোলা আছে।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক যদি চশমা খোলা আছেন তা তো চোখ দুটি আছেন আছেন না, তো এসব যদি আনবার পাইছে না তো এটা বিচার বেকানি মিশা। এই আমার মক্কেল রে তুই এরা ওর বোনের হুতর বোনের বিয়া হয়ে আছে।
হ্যাঁ দেন, ওই তো না পয়সা দেন, পয়সা।
কারণ
হ্যাঁ বড় আজকে
অর্ডার অর্ডার, আসামিরা কাজ করার তো হও।
অর্ডার যদি দিবান চারটা পরোটা একটু ডালটা বেশি এমন
মিস্টার মহামান্য আদালত শামসুল হক সাহেব, মিস্টার উনার, আমার একটা আবেদন জানাইতেছি আপনার কাছে। তারা যে দুই বোন, আপন সদ্যর বোন, তারা দুইজন রে কথোপকথন করবার দিন একটু আমনা সামনে হইয়া চোখের নজর মিলাইয়া।
অনুমতি দেওয়া গেল,
কোনটা কস?
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক দুই বোনের সামনাসামনি দিলে হয়তো একজনে কান্দা দিব, হয়তো একজনে চাপাচাপি করবো, মুহের এনে আদালতের ইজ্জত যাব।
রিপিট, এই বেটা রিপিট অবজেকশন।
আদালতের কিছু ইজ্জত বুঝো।
তাইলে আমার যে মক্কেল মুস্তুরা সামান্য টাইমের লাগে এনে বয়া আমি কই যে হের হের হালি রে এনে আইনা দুইজনের একটু সামনাসামনি করানি দরকার। কোনটা কস?
অনুমতি দেওয়া গেল।
নামা নামা রে, আসেন আসেন।
হ্যাঁ স্যারা দেখছুন জসা
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি দ্বিতীয় পক্ষের মক্কেল রে কিছু জিগাবার চাই।
অনুমতি দেওয়া গেল।
তুমি তো বেডি মাথা তেল ফেল দাও না, কি ভাই ফট করে বিয়া বই হাল্লা তোমার বোন আমার লগে?
না তুই করে লা রোহন যে দশা বালাতি তার বেদাত্তা মার খাইবো বলে আসা বেদাত্তা মার খাইবো।
মাথা তেল দেয় না, অবজেকশন। মাথা তেল দেয় না, মাথা সিরাম দিতাছে বর্তমান।
এটা আবার কোনটা তেল?
এটা তোর সেলসেলা করে, পিছলা করে।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি কিছু জিগাইতাছি। এই বেডি দুনিয়াটার মধ্যে আর ছাড়াই না চিন না, এ কাল্লা কাশেমের লগে যে তুমি বিয়া বই করছো, তোমার বড় বোনের দিছো বিয়া হিনো, আবার তুমি কে?
আমার বালা লাগছে বাইসাপরে। তো তোর বাসা আপনার ভালো লাগছে, বাসাতে থাকতো তো জামাই কেন বানাইলে আমার সংসারটা আমাদের তুই আগুন লাগাই দিছস।
ঠিক। অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, তুমি ওর লগে বিয়া বইরা তোমার বোনের ঘরে আগুন তুমি নিজে হাতে ধরাই দিছ, ধরাই দিয়ে রে তোমার বোনের যে তোমার জামাইয়ের উপর তো তোমার জামাই বাদ দাও, তোমার বোন আবার রিপিট মারবি না কইতাছি, রিপিটটা মারলে
এই রিপিট মারবো, রিপিট মারবো, তোর কি লো?
Return objection, return objection, return objection, objection your honour.
মারে দে, মার।
হ্যাঁ যে কইলো ঘর আগুন দিছে, আমি সেদিন না মাছ মারা বিল বিল মাছ মারা আগুন তো হেবার লেগে সারা বন্ধ সত্যি ঘুরছি, তো আগুন পাইছি না। হ্যাঁ ঘর বলে আগুন দিছে, এরকম গাঞ্জা ঘুরো থাকবো।
হারামজাদা তুই গা তোর গায়ে দিন বিধবা বেটির ছায়া খোলাবার লিগা।
এই মিশা একটা কইলো, আমি ডাইরেক্ট এসব নমজ দশটা।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, তোমার অনা বাদ দাও, তোমার বোন জামাই হন তো তোমার জামাই জামাই না, তো তোমার বোনের বিয়া দেওয়ার পরও তোমার বোন জামাই রে জামাই বানাই হেলার লাগে।
Return objection your honour, return objection. আমার এই মক্কেল হরাইয়া মস্তুরে আবার দোহাইবার চাই।
অনুমতি দেওয়া গেল। আসামি মুক্ত ঢোকাও।
এই ঢুকে যাও, ঢুকে যাও।
ঢুকে যাও না, ধরে ঢুকাই দাও। হ্যাঁ
টেহা না দিলে যাইতাম না।
তোর ঢুকে নো।
শৈলী চলতাছে না শুনি।
এটা নিয়ে আজকে আদিবাসীরা কুবাই নো ল্যাংড়া হয়ে থই ঢুকপাস না।
এই চল তো নাকি তো 50,000 টিয়া নিছে কেজি তো লাগে মাইকি মারছে।
হ্যাঁ বেড়া এমনি নিছি বেড়া
একটা তুই ভাল্লি মারছিস কেন লিখে টিয়া মামা খবর নে 50,000 টাকা খাইলে পড়েছে।
হ্যাঁ এবারে টেহা নিচ্ছে তো, বেড়া ফাইট করতেই আছে।
এই হে বুকে করতেছে আমার ওকে করই।
আমরা আছি না, ভাষা না সত্য, ভাষা না, ভাষা না সত্য।
দুইটা গেছে গা তোমার ভাটিত, তেও তোমার মন ভরতাছে না।
হ্যাঁ তোমার তোমার বাড়িতে বেড়া থাকবো কিবা, থাকবো কিবা?
Order order order
objection magistrate Shamsul Haque, আমার মক্কেলের বিচার চাই এই কাঠগড়াত, যদি বিচার না হয় শর্তা কল মেরে দুনোটা উকিল ফাটাই আলবাম।
এই বেড়া সুটের উকিলগিরি করবার আইছস?
অর্ডার অর্ডার, থামো থামো, অর্ডার অর্ডার, থামো।
মিস্টার ওয়ানার,
তোমার সবের আরো সবুত থাকলে দাও।
এই মহামান্য আদালত আপনি দ্বিতীয় সবুত বিচরার লাগে আমি অত্যন্ত খুশি, যেহেতু দ্বিতীয় সবুত আমার কাছে আছে। হ্যাঁ, আমি এই যে পেশ করতেছি দ্বিতীয় সবুত দুনো সাইডের পুটকি সহ। হ্যাঁ, আমি পেশ করতেছি আপনার কাছে এই যে সাদা টেমাটা। হ্যাঁ,
এই বেটা কত দিছস, কত দিছস তারে?
50
আমরা দুজন 1 লাখ দে, আমরা এই বাগর মারি।
থাক লাগতো না,
হ্যাঁ
আমার 50 দিলে হবো।
দেয়া গেলেন।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেল সহি সালামত।
আর বেটা হ্যাঁ
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেলের দেউন বিয়ার বান্ধা বিড় হন সিরছে না।
এই বেটা, আমার মক্কেলে রে, তুই কইসা পাঞ্জাবি ধর।
তুমি এনে আত্মীর গার মতন গাড়ি ঘুরাইন না, পোয়ালি মারছে খুব পাও না।
এর মক্কেল।
কুম্বালা।
আরে 50 দিব না, হ্যাঁ বাড়ি গেছে গা আঙ্গরন হেই যা হেই বাসা।
তোর মক্কেল
আগে অর্ডার দিছি আর খবরই নাই ফরওয়ার্ডার।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেলে যখন বিয়া হচ্ছে আজকে 5 বছর, আর এর হালিরে বিয়া করছে এই বান্ধবী দেয়। আমার মক্কেলে যদি এর হালিরে ধোকা দেওয়ার থাকতো তে নতুন বান্ধবী থাকতো।
Repeat objection your honour, repeat objection. এনে ব্যাস আছে কতক্ষণ হ্যাঁ এবার গেছে গা, যেহেতু হের বাড়িতে গেছিন গা, হ্যাঁ আমার ঠিক মারা কইছে, মস্ত কইছে আমার ঠিক মারা যে কি কয়, আমি তার বাড়িতে যাইতেছি, 5 লাখ লাগলেও দেম, কারণ তার একটা সাবালক মাইয়া আছে। কিন্তু হনা সেই ডরে হ্যাঁ হনা আবার হেবা করে মারছে এই মক্কেলটা ছাড়িয়া। এটা বিচার চাই।
এই, তুই যাতে কাউকে যা যা, তুই দেখ কইতাছি। অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, উকিল দে কিছু কই নাইলে আমি শর্তা কল মারি কিন্তু থুতা ভাঙ্গি আলবাম।
তোর সন্তান আমি গুলি করে দেন।
মিস্টার আনার, অবজেকশন, রিটার্ন অবজেকশন।
তোর নানা আনার না অনার?
Honour, honour, return objection. মস্তু ছেলেটা অত্যন্ত খারাপ, মস্তু ছেলেটা অত্যন্ত খারাপ। হালিরে বিয়া করা জলসাপ জলসাপ, হালিরে বিয়া করা মানুষ কোনোদিন বালাতায় নাকি? মুষ্টি যে রাখছে মুসো বই আগুন যাইব কিরম খারাপ হইব আল্লাহ ভাইবে। এরকম ধরনের মুস কেউ রাখবো নাই। দেখতে দেন, দেখতে দেখা যাইতেছে সুরের মতো।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেলের মুস তো মুস না, যেমন পাড়ের রশি, এই রশির মধ্যে দৈরা বহুত মানুষ নদী পার হইতেছে।
না, ঠিক কইছে।
কোনটা কর?
Repeat objection, repeat objection your honour, repeat objection. মুজদাফার ধরে কেউ নদী পারো না, এটা দুন সম্পূর্ণ ভুল, এটা বুয়া বস্তু অন্য হ্যাঁ হাজির করছে। এটারে গুলি আসা গুলি হে হে বানাই আলাম গুলি।
মুসের মধ্যে বান্দাটার মিলে মারো।
ধরলে।
হ্যাঁ, আর এই যে 50,000 রেডি আছে না?
না না, পাশে আছে না। কবে? 2 দিন লাগবো।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, যেটা নাকি আমার মক্কেল একদম নির্দোষ। আমার মক্কেল রে বেবুলা ভাইয়া সাদা সিধা ভাইয়া হালি রে পালাই না বিয়া হইয়াছে।
এই এই দেখো তোরে কি হইছে? কিরম যদি একটা থানা মারি না সিধা বাজা বাজা বাপটা দোষ একবার হেনু কর মারা, একবার হেনু কর মারে আঙ্গুর ফোন আঙ্গুর এক লাখ মার খাওয়া হন আবার এই ভাই বাপ সবাই কি তোরা।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, মক্কেল লইয়া কথা, মক্কেল আমার যেটা পছন্দ হবে সেটা তুই যাবাম।
হ্যাঁ।
তোর কি আইলে গেল?
আইলো গেল আঙ্গুর যে এক লাখ মার খাওয়াইছ, আঙ্গুর এক লাখ ফুরে গেছিস না।
Oh, no, no, no.
Objection magistrate Shamsul Haque, আমি মক্কেল রে কিছু জিগাবার চাই।
অর্ডার, অর্ডার। ওই মক্কেল এটা রুকা।
আরাম কর। এনো যাও। হ্যাঁ, তুমি ভাবতাছো যে কাক করার দুঃখ দিকে তুমি একেবারে নাই হয়ে গেছো গা, নিষ্পাপ। হ্যাঁ,
তুমি যে বাথা লাগাই দিছ, যদি উল্টা পাল্টা ইংরেজিতে খুব শুরু করি ওখানে গেলে বিছনা লইয়া পাই নই। তুমি যাইতে যাও খালি।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই যে হয় আমার মক্কেল রে বিয়া করার পরে তেনে কাপড় এই একটাই ভাত কাপড় পানি সানি ঠিক মতন দেয় না গতিকে, আর আমার এই মক্কেল রে হ্যাঁ বালা ভাই না, বিয়ার যে সুম নতুন করছে সে সুম 6 মাস বালা পাইছে, ওহন বালা ভাই হালি রে বিয়া হইরে হালি রে, এটা আমি সুখ বিচার চাই।
Repeat objection your honour, repeat objection. একটা কাপড় পিনতে হ্যাঁ কি বাজানে, হের বাড়ি হইছে দামাজি, সেরির বাড়ি হইছে ওরম ঘাট।
এই বেটা এক কাপড় কি ভাই ফিনতে গোসলের টাইমে আমার নালার মধ্যে কাপড় করতে দয়, এই নালার মধ্যে এই কাপড়ের রং যে সম বাইশে আছে আমি গম পাই, এক কালার যায় daily.
Repeat objection your honour. তার দান্দাটা দেখছুন, হ্যাঁ কি বাবু যে এটা মস্তুর বউয়ের কাপড়ের পানির ডালা দিতেছে, হ্যাঁ তার লক্ষণটা দেখছুন। আহ মনটা কাছে একটা সর মেরে সাবার দাঁতিয়ে এত লইয়া লাই
মারি দে, মারি দে।
মারিয়া দে ধরে আন, হাতের তলে আন, আন ধরে আবার সাথে কুতকুতায় বিলার মতন দেখছ।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আজকার বিচার এই তুই শেষ বিচার আজকার হইতো না, উকিল এই একটা সুবিধা পাইলাম না, সবাই আমার
অর্ডার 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 অর্ডার।
এই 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 তোরা হ্যাঁ
আজকের আদালত এনে স্থগিত করা হইলো, এটা সামনের মাসের 33 তারিখে ধরা হবো।
শান্তি পেলাম।
হ্যাঁ বাইরে রয়েছ নমস্কার।
শান্তি পাইছ, শান্তি পাইছ। হুম,
তুই ভোট করে ঠিক মেরে গেলি কে?
ঠিক মেরে যাইতাম না। 30,000 টাকা তাও বাহি দিছে না এক টাকা। হুম, আমার দিছে না একটা।
এক হয়ে গেছে।
আর এই যে তোর টেহাটা যে তুই যে ফাল লাগাইছিস পয়সা দিছে না, না বাহি।
আমার আগে কষ্ট না বেরো শরীর শরীর কামাই আছি,
হুম,
সিরিয়া আলাউগা সব মানুষের মক্কেল ধরে হেরে তুমি নিজে নিজে সব সিরিয়া হাত না।
সব নষ্ট তুই করছস আজকে একবারে।
আমি সব কয়ে দিব, আমি সব কয়ে দিব, সব কয়ে দিব, একটা বাদ দিতাম না,
বাবা এই যে
এটা কোট, এটা কোট, এটা মুহে কইলে তো না, প্রমাণ লাগবো।
সব 10,000 টাকা কয়ে দিব। শামসুল হকের টাকা
তোমার টেন গন্ডাও প্রমাণ নাই।
আনা হুন, তোর একটা অফার দে,
ভিডিও করে আনছি।
খাও ভিডিও কাম হইতো না।
এই তোর একটা অফার দেই, তুই ফাঁদ যদি এর মারো একটা বেরবা জায়গা যে আমরা সামনে আরো একটা কাম ভাঙ্গার হয়, যা
কোনটা কর
আমার 5,000 ওগুলো দিয়ে নিয়ে মিলে।
দেম যা।
দেখ, চেহারা দেখা যায় কিরকম দেখাই, চেহারা খালি বের বাজাইবো, বের বাজাইবো, চেহারাই বের। হ্যাঁ
চেহারাই শেষ। চল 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 যাই।
হ্যাঁ।